আমাদের দৈনন্দিন জীবনে একটি শ্যাম্পু কত বড় ভূমিকা পালন করে এটা আমরা প্রত্যেকেই জানি। তো আমার কাছে এরকম অনেক প্রশ্ন আসে, অনেক কমেন্টস আসে যে দিদিভাই কী শ্যাম্পু ইউজ করব, কী শ্যাম্পু ইউজ করলে চুলটা স্প্লিট এন্ড অফ হয়ে যাবে তাড়াতাড়ি, চুলটা ফ্রিজি লেস লাগবে, কি করব না করব। আর বেসিক্যালি যারা মডেল তাদের তো আরও বেশি সমস্যা। যারা একটা ভালো শ্যাম্পুর সাজেশান পেয়ে গেছো তারা তো ভীষণ লাকি, আর যারা এখনও ভালো শ্যাম্পুর পেছনে ছুটছো যে কোন শ্যাম্পু ইউজ করলে হেয়ারে ক্রিম্পিং থাকবে না, আমাদের হেয়ার ভালো থাকবে। প্রথমেই বলে রাখি, বেসিক্যালি যারা মডেল আছো, ক্রিম্পিং থাকবে, এত চেপে চেপে ক্রিম্পিং করলে ক্রিম্পিং কোনোভাবেই দূর হবে না। এর থেকে একটা উপায় আছে, সেখানে আমরা বলতে পারি যে ক্রিম্পিং চেপে চেপে করো, আর আইদার আমরা মেকআপ আর্টিস্টকে বলতে পারি যে আমরা হেয়ারে উইদাউট ক্রিম্পিংয়ে হেয়ার করি, যেটা যেটা মেকআপ আর্টিস্ট পছন্দ করবে সেই অনুযায়ী আমরা কাজ করতে পারি। কিন্তু আমি যেই শ্যাম্পুটা ইউজ করি সেটা হলো লরিয়াল প্যারিসের লিজ আনলিমিটেডের কেরাটিন একটি শ্যাম্পুর সাথে মাস্ক। এই শ্যাম্পুটা আমি ইউজ করি আজ থেকে মোটামুটি 1 বছর ধরে এই শ্যাম্পুটা আমি ইউজ করছি। আর অনেস্টলি বলছি, এই শ্যাম্পুটা ইউজ করে কিন্তু আমি প্রচুর ফল পাই। AHF এর শ্যাম্পু, এটি আমি ডক্টর দেখিয়েছিলাম স্কিনের জন্য, তো এই শ্যাম্পুটা আমাকে ডক্টর সাজেস্ট করেছে। তোমরা যদি স্কিনের ডক্টর দেখিয়ে নাও সেটা সব থেকে বেটার হবে স্কিন আর হেয়ারের জন্য। ডক্টর যেই শ্যাম্পু তোমাদেরকে সাজেস্ট করবে, যেই ক্রিম তোমাদেরকে সাজেস্ট করবে, সেই অনুযায়ী তোমরা চলতে পারো, ওটা একদম বেস্ট। যেটা আমার করা উচিত ছিল, আমার প্রফেশনে 4.5 বছর ধরেই করা উচিত ছিল, যেটা আমি করে উঠতে পারিনি বলে আমার হেয়ার অনেক বেশি বাজে হয়ে গেছিলো। কিন্তু ট্রাস্ট মি, এখন আমি আমার হেয়ারে মানে আমার হেয়ার আগের মতনই সুন্দর হচ্ছে, কারণ আমি এখন ক্রিম্পিং করা প্রায় ছেড়ে দিয়েছি, ক্রিম্পিং করে কোনো হেয়ারস্টাইল নিই না, সাথে আমি আমার হেয়ারে অয়েল ইউজ করি, মাসে একটা করে হেয়ার স্পা নিই, মানে আর কি হেয়ারের যত্ন নিতে আমি বলছি। আমার হেয়ার কিন্তু আগের থেকে অনেক বেশি হেলদি আছে, তোমরা দেখেই বুঝতে পারছো ভিডিওতে, আর যারা যারা রিলস দেখো তারাও কিন্তু বুঝতে পারবে যে আমার হেয়ার কিন্তু আগের থেকে অনেক বেশি হেলদি আছে, কারণ আমি আমার হেয়ার কাট করেছিলাম, দেন আমি ফার্স্ট থেকে আমি আমার হেয়ারকে গ্রো করা শুরু করেছি, সব কিছু প্রথম থেকে শুরু করেছি। অ্যাকচুয়ালি কী বলতো, বড় হেয়ার রাখলেই হলো না যে আমি মায়া করে বড় হেয়ার রাখলাম, দেন আমার হেয়ারটাকে আমি যত্ন করছি না, ভয়ে ভয়ে কাটছি না, হেয়ার স্পা করাচ্ছি না, এটা করলে কিন্তু আমাদের হেয়ারে আরও বেশি সমস্যা হবে। হেয়ার তুমি বড় করো, বড় হেয়ার প্রায় সব মেয়েরা ভীষণই পছন্দ করে। হেয়ার বড় করো, কিন্তু হেয়ার বড়োর সাথে সাথে তোমরা হেয়ারের যত্ন করো, মানে যত্ন করো, তারপর চুলে তোমাদের যতই প্রবলেম হোক না কেন, ক্রিম্পিং করুক, কার্ল করুক, যাই করুক না কেন, সেটা থেকে একটু হলেও বাঁচবে যদি তুমি হেয়ারটাকে প্রপার প্রথম দিন থেকে যত্ন করে আসো। তো এইটুকুই বলার ছিল, ফলো করো, দেখবে তোমাদের হেয়ার আস্তে আস্তে ঠিক হচ্ছে। আর কোন অয়েল আমি ইউজ করি, কিভাবে ইউজ করি সেটা আমি নেক্সট শর্টসে ডেফিনেটলি শেয়ার করব।